এই যে আমি সর্বপ্রথমেই বললাম যে রাফির সাথে কাজ করার অভিজ্ঞতা অসম্ভব ভালো ছিল। মানে he is an excellent maker, এটা নিয়ে বলার কিছু নাই। সে ইতিমধ্যে তার অনেকগুলো কাজ আসলে মানুষ দেখেছে এবং মানে সেটা নিয়ে তার কোয়ালিটি নিয়ে কিছু আর বলার বাকি নেই। কিন্তু আমি বলবো আমি কাজ করতে যে I was very much impressed ওর কাজের স্টাইল দেখে এবং ধরন দেখে, এবং সে শুটিং এর আগে পরে যে পরিমাণে সময় দেয় এবং গল্প নিয়ে যতটা ভাবে, এবং ওর উপস্থিত বুদ্ধি অনেক ভালো, ইনস্ট্যান্স অনেক কিছু চেঞ্জ করে যেটা আসলে রিফ্লেকশন আমরা সেটা স্ক্রিনে দেখতে পাই।
আপনার চরিত্রটা একটু জানতে চাই।
আমার চরিত্রের নাম হচ্ছে মায়া, এবং মায়া নিয়ে খুব বেশি কিছু বলে ফেললে আসলে গল্প দেখার মজাটা থাকবে না। কিন্তু মায়া আমি বলবো যে সাধারণ একটি মেয়ে, এই বাংলাদেশের প্রেক্ষাপটের একটা গল্প, কিন্তু মেয়েটার জার্নিটাও খুব ইন্টারেস্টিং, যে পদে পদে তাকে নিজেকে কিভাবে চেঞ্জ করতে হচ্ছে এবং তার জীবন যুদ্ধে যেই চ্যালেঞ্জেস গুলো আসছে সেগুলো সে কিভাবে ফেস করছে, এবং আলটিমেটলি যে আসলে এই গল্পে একটা মেসেজ আছে, সেই মেসেজটা আমরা এখনোই রিভিল করতে চাই না, এটা আসলে গল্প দেখার পরে আমরা আসলে সেটা দেখব।
ব্যক্তি জীবন বা মানুষের পার্সোনাল লাইফে এই ওয়েব সিরিজের কানেক্টিভিটি কতটুকু?
আমার মনে হয় অনেকেই আমার মনে হয় অনেকেই এই গল্পের সাথে মিল খুঁজে পাবে, নিজের জীবন থেকে না হলেও তার আশেপাশে কোনো ফ্যামিলি বা পরিচিত কেউ বা কোনো না কোনো একটা অ্যাঙ্গেলে কিছু না কিছু মিল আমি শিওর খুঁজে পাবে।
এই যে এখন নতুন কাজ হচ্ছে ওয়েব সিরিজের স্বাধীনতার যে ব্যাপারটা, কাজের স্বাধীনতার যে ব্যাপারটা, সেই জায়গা থেকে আপনি একজন অভিনেত্রী হিসাবে ওয়েব সিরিজ কাজ করুন শুরু করলেন, এর আগে করেছেন, সেই জায়গাতে কতটুকু স্বাধীনতা দেন বা কি ধরনের স্বাধীনতা চান?
আচ্ছা, আমার মনে হয় যত বেশি কর্মক্ষেত্র বাড়বে আমাদের আর্টিস্টদের জন্য, ডিরেক্টরদের জন্য সেটা ততটাই সুখের সংবাদ এবং খুশির সংবাদ, কারণ যত কাজের মাত্রা বাড়বে তত আমাদের এক্সপেরিমেন্ট করার আসলে উপায় বাড়বে। এবং আসলে সবগুলো প্ল্যাটফর্মকে অনেক ধন্যবাদ। এখানে একটু বলতে চাই আমি সুযোগটাকে কাজে লাগিয়ে বিঞ্জকে অসংখ্য ধন্যবাদ এমন একটা সুন্দর কাজ নিয়ে, মানে এমন সুন্দর গল্প নিয়ে কাজ করার জন্য এবং সেই প্ল্যাটফর্মটা করে দেওয়ার জন্য। এবং আজকের স্পেশালি আজকের এই প্রিমিয়ারের জন্য আমি লিলিকে ধন্যবাদ জানাতে চাই।
আপনার কোয়ার্ট তার সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ, আচ্ছা, ইমনের সাথে তো আমাদের অনেক আগের বন্ধুত্ব বা অনেক আগের পরিচয়। তো আমাদের লাস্ট ফাইভ সিক্স ইয়ার্স ধরে কোনো কাজ হয়নি একসাথে, ইনফ্যাক্ট কখনো দেখা হয়নি। তো হঠাৎ করে আমি যখন গেলাম রাফির অফিসে এবং মায়া, যখন শুনলাম যে মায়ার কাজ করবে, এবং অনেকদিন ধরে জিজ্ঞেস করছিলাম কো আর্টিস্টকে কো আর্টিস্টকে আমাকে আসলে বলা হচ্ছিল না যে কো আর্টিস্টকে ওরা এখনো ডিসাইড করেনি। ফাইনালি যখন জানতে পারলাম যে ইমন, আমিও খুব সারপ্রাইজড হয়েছিলাম, but it was a pleasant surprise এবং ভীষণ ভালো লেগেছে অনেক বছর পরে আবার একসাথে স্ক্রিনে আসতে।
আপনার মোটামুটি বেশ লম্বা একটা ক্যারিয়ার, সেই জায়গা থেকে আক্ষেপের কোনো জায়গা আছে?
আম,
আক্ষেপের জায়গাটা জানতে চাই।
আমার মনে হয় আক্ষেপ তো অবশ্যই আছে, অনেকগুলোই জীবনে মানুষের আক্ষেপ থাকে, হয়তো অনেকগুলো ভালো কাজ হয়তো ভুল ডিসিশনের কারণে হয়তো করা হয়নি, কিন্তু আমার মনে হয় কি সবচাইতে ওয়াইজ হচ্ছে পেছনের কথা পেছনে ফেলে প্রতিটা দিন নতুন দিন হিসাবে কাউন্ট করে সামনে এগিয়ে যাওয়া। যদি রিগ্রেটস নিয়ে কেউ বসে থাকে তার আসলে লাইফটা অনেকটা সেখানে থেমে যায়। তো আমার মনে হয় যত আক্ষেপ, রিগ্রেটস এগুলাকে সেখানেই রেখে সেগুলোর থেকে শিক্ষা নেওয়া, লেসন নেওয়া এবং সামনের দিকটাকে আসলে পজিটিভলি প্ল্যান করে এগিয়ে যাওয়া, আমার মনে হয় সেটাই সবচাইতে ওয়াইজ।
দর্শকদের জন্য
দর্শকদের জন্য বলতে চাই, প্রথমে দর্শকদের জন্য অনেক অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি এখানে, এবং আমরা আসলে সবাই অনেক পরিশ্রম করেছি এই কাজটার জন্য এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। আপনাদের সবার কাছে আসলে রিকোয়েস্ট থাকবে আপনারা পিঞ্চ ডাউনলোড করবেন এবং মায়া দেখবেন এবং অবশ্যই আপনাদের রিয়াকশন আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।